আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন গাভী তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। তো গাভীটা গতকাল বাচ্চা দিয়েছে, বাচ্চা তার আনন্দ মনে দুধ খাচ্ছে। এই দেখেন আপনারা দেখেন সে কেমন করে দুধ খাচ্ছে, তার মায়ের সাথে আছে। এই যে দুজন একসাথে, এখন একসাথে তার মা ঘাস খাচ্ছে, মূলত লাল শাক, তার মা লাল শাক খাচ্ছে। ছোট বাচ্চা, দেখতে অনেক আদর লাগে। যে পাশাপাশি আরেকটা গরু, ওটা কি খড় খাচ্ছে। এই এদিকে এসো, এদিকে এসো, ছোট বেবি। দেখেন, হ্যাঁ হ্যাঁ দিলে কি করে। আহ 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 আহ। এখন বালা মতো হাঁটতে শিখে নাই, পরে যাই। এখন এই আরেকটা গাভীর গরুর সাথে দাঁড়িয়ে আছে। আহ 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 আহ, সে আসতেছে, দেখেন কালারটাও সুন্দর আছে মাশাআল্লাহ। তো বাছুরটার জন্য সবাই দোয়া করবেন। দেখেন তো একটার ভেতরে গেছেন, লেস কি লেস কি করতেছে দেখেন। আরো খাচ্ছে লাল শাক, মনের আনন্দে খাচ্ছে, মনের আনন্দে লাল শাক খাচ্ছে গাভী। গাভীকে এখনো গোসল করানো হয় নাই, কয়েকদিন পরে গোসল করানো হবে। এই যে দেখেন কি সুন্দর ছোট ছোট বাচ্চা, ছোট মানুষ বাচ্চা, গাভীর বাচ্চা সবই একটু অন্যরকম মায়া আদর লাগে। এই যে দুজন, একজন একজনকে গুতা দেয় না। বড় গরুটাও বোঝে যে এটা ছোট বাচ্চা। বড় গরুটাও বুঝে যে এটা ছোট বাচ্চা, গুতা ব্যথা দেওয়া যাবে না, কোনো ব্যথা ট্যাথা দেয় না, একসাথে দাঁড়িয়ে থাকে। আর সে দেখেন লেজ কেমন করে নাড়াচ্ছে, এই যে দুজন একসাথে। আপনারা গরু দেখেন, উপভোগ করেন গরুর ভিডিও। গরু শিশু করে দিছে।
এই গরুরে গরুরে গুতা দিবি না তুই, গরুরে গুতা দিবি না, ঠিক আছে? বড় গরু বাছুরের মা ঘাস খাচ্ছে, আর এটা শিশু দিয়ে দিচ্ছে। দেখেন কি শিশু দিয়ে দিচ্ছে, শিশু দিতেছে।